নিহত সৈকত চন্দ্রদের পরিবারের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসছেন তার স্ত্রী স্বপ্না রানী দে। স্বপ্না রানী দে।
আমার স্বামী শনি এক রায় গুলিবিদ্ধ হয়ে মারা যান। আমি এক হিন্দু পরিবার হয়ে তারপরে জামাতে ইসলাম আমাকে সহযোগিতা করেছে। আমার এক ছেলে এক মেয়ে। আমার স্বামী মারা গেছে, আমি আমার স্বামীর বিচার চাই। আমার শেখ হাসিনা দেশে আনি, তার আমি বিচার চাই। আপনারা তার বিচার করবেন, তার আমি ফাঁসি চাই। আমার সন্তানের দায় কে নেবে? আমার ওদের ভবিষ্যৎ আছে।
আর কথা বলার ভাষা নাই। আমার পাঁচ মাসের একটা বাচ্চারা হাজবেন্ড মারা গেছে। আমি আমার খোলা বেদনা, আমার হাজবেন্ডের যেন বিচার চাই। আমি আর কথা বল-
আমার ছেলে ইব্রাহিম মারা গেছে। আমার ছেলে যে আমার বুক খালি করছে, সবার জন্য তার কাছে আমি বিচার চাই, হাসিনার বিচার চাই। ধন্যবাদ আপনার কাছে।
আমার নাম হাজী মর্তুজ আলম, আমার ছেলের নাম শহীদ সাকিব হাসান। আমার দুইটা ছেলে, এটা হলো ছোট, দুনিয়া ইউনিভার্সিটিতে লেখাপড়া করতো। আমার বাড়ি কাজলার পাড়, গরিবের বাজার, তেষট্টি নম্বর ওয়ার্ড। আমার ছেলে আঠারো সাত দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার রাত নয়টায় যাত্রাবাড়ি পকেট গেট, এখানে পুলিশের গুলিতে নিহত হয়। তা আঠারো তারিখে তো এই ঘটনা ঘটছে, পাঁচ তারিখে দেশ স্বাধীন হইল। আমরা তো জানতাম না যে দেশ স্বাধীন হইব। এই আঠারো দিন আঠারোটা হাজার বছর গেছে আমার। কি যে যন্ত্রণা, কি যে কষ্ট। আমার বড় ছেলে একদিন রাত্রে বলতেছে, আব্বা চলো না আমরা অন্য কোনো একদিন পলায় থাকি। মানে এত কষ্ট তো যন্ত্রণা, হুমকি ধামকি, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। আর ছেলে হারানোর বেদনা, এটা আল্লাহ যাতে আর কারো কোনো না দেখ। আমি আরেকটা জিনিস খুব খুশি হয়েছি, জামাত প্রত্যেকটা শহীদের ঘরে ঘরে চলে গেছে, সরকারও যেতে পারে নাই, সরকারও লিস্টটা করতে পারে নাই। সরকার কি এর ওয়েবসাইট দিছে, সরকার কিসের ওয়েবসাইট দিছে, আমরা ওয়েবসাইট বুঝি না, কে কয়েকজন বুঝি, রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, গরিব ভিক্ষুক মারা গেছে, ওরা বুঝে জানে। সরকার ওয়েবসাইট দিছে, ওয়েবসাইটের নাম দিছে, এই এই ওয়েবসাইট ফর্ম পূরণ করেন, ঢাকা মেডিকেলের কাগজ লাগবো, সরকারি মেডিকেল কাগজ লাগবো। ওই সময় মেডিকেল তো দূরের কথা, কবর দিতে গেল মানুষের বুকটা কাঁপছে, কেউ সাহস কথা বলতে পারে নাই। আমার সাথে আমার আত্মীয় স্বজন কথা বলে নাই ভয়ে, যে তার সাথে কথা বললে আমি বিপদে পড়ে যাব। এখন আপনারা যে লিস্টটা তৈরি করছেন, আপনাদেরকে ধন্যবাদ। এই লিস্টটা আমাদের তরফ থেকে সরকারের কাছে পৌঁছে দিবেন। অনেক শহীদ পরিবারের নাম সরকার খাতায় নাই, সরকার হয়তো সঠিকভাবে লিস্ট করবো, আর নাহলে আপনাদের লিস্টটা তারা নিব। আপনারা যে বারবার গেছেন আপনাদেরকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমাদের খোঁজ খবর নিছেন, একবার না আপনাদের লোকজনকে কতবার গেছে যেটা বলার বাইরে।
আমি শারমিন সুলতানা, আমার ভাই শহীদ মোহাম্মদ জুয়েল।
ও চারই আগস্ট কাজলা ওইখানে গুলিবিদ্ধ হয়ে রিক্সা যোগে নেওয়ার পথে ঢাকা মেডিকেলে না মারা যান। আমার ভাই একজন কর্মজীবী ছিল, তারপরও তার ছাত্রদের জন্য খুব মন কাঁদত। প্রতিনিয়ত সে ভিডিও এবং ফেসবুকের বিভিন্ন খবরাখবর দেখে খুবই গর্জে উঠতো এবং বলতো, এটা কেমন, নিজের দেশের মানুষের হাতে নিজেদের ছাত্ররা এইভাবে খুন হচ্ছে। সবসময় বলতো যে অভিভাবকদেরও পাশে দাঁড়ানো উচিত। তো চারই আগস্ট সাড়ে চারটায় আমার সাথে ওর লাস্ট দেখা হয়, বলে সে ছাত্রদের সাথে যুক্ত হবে এবং সেখানে আন্দোলনে সরাসরি সম্পর্কিত থাকবে। আমরা বলি যে সাবধান, গুলাগুলি কিন্তু এখনও বন্ধ করেনি, ছয়টার দিকে কারফিউ। সে বলে কিচ্ছু হবে না, আজকে অনেকেই রাস্তায় নামবে, এই বলে সে চলে যায়। তাকে আর আমরা ফেরত পাই না। ছয়টা সাড়ে ছয়টার দিকে আমাদের কাছে খবর আসে সে গুলিবিদ্ধ হয়েছে এবং তাকে ঢাকা মেডিকেল নিয়ে যাওয়া হচ্ছে। ছাত্ররাই আমাদেরকে জানায় এবং সাড়ে আটটার দিকে আমাদের বাসায় লাশ নিয়ে আসে ছাত্ররা, চারজন স্টুডেন্ট আমাদের বাসায় লাশ নিয়ে আসে। ওই অবস্থা আমার বাবা ছিল মাত্র বাইশ দিনের রিং পরাইছি, হার্ট অ্যাটাকের রুগী, ওনাকে রিং পরায় নিয়ে আসছি। তো পরিবারে কি অবস্থা সবাই বুঝতেই পারছেন। আমি তার এক বছর নয় মাসের ছোট বড়, আমরা ভাই বোন, আমি তার ছোট বোন। আমার ভাইয়ের মৃত্যুতে আমাদের পুরো পরিবারই আমরা ভেঙে পড়েছি, কারণ আমার পুরো, পুরো ফ্যামিলির উপার্জনকারী সে, তার দুই ছেলে মেয়ে আছে, তিন বছরের একটা মেয়ে, দশ মাসের একটা ছেলে। তো আমাদের পরিবারের অবস্থা কি সেটা সবাই বুঝতে পারতেছেন। নিজের দেশের মানুষের হাতে এইভাবে হত্যা করা হয়েছে আমার ভাইকে। অবশ্যই আমি এর বিচার চাই, পুরো জাতির কাছে বিচার চাই এবং বর্তমানে যারা এই দায়িত্বে আছেন পুঙ্খানুপুঙ্খানু বিচার করবেন তার দাবি করছি, যেন তাদের বিচার করা হয় এবং খুব কঠোরভাবে নিজের দেশের মানুষের উপর এরকম জুলুমভাবে হত্যা করার বিচার যেন তারা আমরা নিজ চোখে দেখতে পাই। পরকালে আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছি সেটা তো হবেই, কিন্তু জীবিত অবস্থায় এই দেশে থাকা অবস্থায় এবং যেখানেই পালিয়ে আছে এই দেশের মানুষ যেন তাদের না ছাড়ে, আমার দাবি সবার কাছে। আপনারা কেউ কোনো শহীদের, সকল শহীদের মর্মতা এবং সহবেদনার সাথে জ্ঞাপন করতেছি যেন আপনারা কেউ তাদের না ছাড়েন, তাদের বিচার সবাই যেন পান এবং আমাদের মতো আমরাও যেন পাই, এই দাবি সবার রাখবেন। সবাই তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা করেছি, ইনশাল্লাহ আপনারাও এটা করবেন। এবং অন্যথায় আমি জানাতে চাই, এই আমাদের মতো পরিবারের পাশে যারা দাঁড়িয়েছেন তাদের আমরা অনেক অনেক দোয়া করছি এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি। এভাবে যেন তারা সব সময় আমাদের পাশে, অনেক পরিবারের পাশে এবং দরিদ্র অনাথ অনাথের পাশে যেন তারা দাঁড়াতে পারেন, আল্লাহ যেন তাদের সহায়ক হন।
আসসালামু আলাইকুম। আমার মা গুলি খাইছে কাজলা, উনি ঢাকা মেডিকেল ছিল এক মাস নয় দিন। তো এক মাস নয় দিন ঢাকা মেডিকেল ছিল, এই তিরিশ তারিখে মারা গেছে। আমার মাই কোনো অপরাধ করে নাই কা, তারপর আমার মারে গুলি করে মারছে। আমার মা না কোনো রাজনীতির সাথে জড়িত ছিল, না কোনো রাজনীতি করছে, তারপর আমার মারে গুলি করে মারছে। সারা জাতির কাছে আমার মার বিচার চাই, সরকারের কাছে আমার মার বিচার চাই।